আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে দুইটা ট্রলি আমাদের লোডিং হচ্ছে। এই প্রোডাক্টটির গন্তব্যস্থান কোথায় এবং কি কাজে ব্যবহৃত হবে, কোন সাইজের প্রোডাক্টটি ডেলিভারি যাচ্ছে আর এই প্রোডাক্টটির বর্তমান মূল্য কত, সে বিষয়গুলোতে থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আজকে আমাদের এই প্রোডাক্টটির গন্তব্যস্থান কিশোরগঞ্জ পাকুন্দিয়া। এই প্রোডাক্টটি একজন প্রবাসী ভাই অর্ডার করেছেন। উনি অনলাইনের মাধ্যমে আমাদের প্রোডাক্টটির রিভিউ দেখতেন আর উনি ওনার স্বপ্নের বাড়ি নির্মাণ কাজে কংক্রিট হলো ব্লক ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছেন এবং উনি অনলাইনের মাধ্যমে আমাদের এই কোম্পানিতে যোগাযোগ করেন এবং অনলাইনের মাধ্যমে উনি পেমেন্টটা দিয়ে দিয়েছেন। ইতিমধ্যে ওনার প্রজেক্টে ইতিমধ্যে 1000 পিস প্রোডাক্ট ডেলিভারিতে গিয়েছিল আজ থেকে আরও এক মাস আগে। ওই প্রোডাক্টটি যাওয়ার পরে এখন আরও 1000 পিস প্রোডাক্টটি উনি ডেলিভারি নিচ্ছে। আর এই প্রোডাক্টটি ব্যবহার করছে উনি একতলা একটি বিল্ডিং নির্মাণ কাজে। এই প্রোডাক্টটি 390, 190, 100 মিলির প্রোডাক্ট, যেটা আপনার 16 আর 4 যে প্রোডাক্টটি বলা হয় সে প্রোডাক্টটি। তো এই প্রোডাক্টটির বর্তমান মূল্য অনেকেই বলে যে ভাই আপনার প্রোডাক্টের মূল্যটা বললে ভিডিওতে সবচেয়ে ভালো হতো। তো এই প্রোডাক্টটির বর্তমান মূল্য, যে প্রোডাক্টটি এখন লোডিং হচ্ছে, এটা এক গ্রেডের একটি প্রোডাক্ট। তো এক গ্রেডের প্রোডাক্টটি আমাদের ফ্যাক্টরি প্রাইস 52 টাকা পার পিস, বি গ্রেডের প্রোডাক্টটি 47 টাকা পার পিস আর সি গ্রেডের প্রোডাক্টটি 45 টাকা পার পিস ফ্যাক্টরি প্রাইস। অনেকে আমাদের ফ্যাক্টরির লোকেশনটা জানতে চান যে আপনাদের ফ্যাক্টরিটা কোন জায়গায়, লোকেশনটা উল্লেখ করেন। আমাদের ফ্যাক্টরিটা পড়ছে Dhaka বিভাগ, গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, সনমানিয়া চর আলীনগর। কেউ যদি গুগল ম্যাপে আমাদের রুট ম্যাপটা দেখতে চান সেক্ষেত্রে আনিস ব্লক ফ্যাক্টরি লিখে চার্জ করলেই আমাদের রুট ম্যাপটা আপনাদের গুগলে দেখাবে। দর্শক, আজকে এ পর্যন্তই। নেক্সট IT ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।